বন্ধু, বড় বড় ইউজারদের কথা শুনে আপনার টাইমলাইনে আসা সমস্ত ভিডিওতে কিন্তু আপনি লাইক কমেন্ট করে যাচ্ছেন, তা সত্ত্বেও কিন্তু আপনার প্রোফাইলটা বা পেজটা গ্রোথ হচ্ছে না। গ্রোথ মানে হচ্ছে আপনি যে সমস্ত ভিডিও আপলোড করছেন সেই সমস্ত ভিডিওতে ভিউ আসছে না এবং আপনার ফলোয়ারও বাড়ছে না। তাহলে আপনি ভাবছেন যে এখন কি করবেন। বন্ধু, আজ একটা ফ্রিতে প্রো টিপস নিয়ে যান। এই টিপসটি আপনি অ্যাপ্লাই করুন, দেখবেন আপনার প্রোফাইল বা পেজটি গ্রো করবে এবং আপনার যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওতে ভিউ আসবে। বন্ধু, শুরু থেকে আজ পর্যন্ত আপনি যতজন ক্রিয়েটারদের ফলো করে রেখেছিলেন তাদের মধ্যে থেকে আপনি খুঁজে খুঁজে বের করুন কোন ক্রিয়েটাররা আপনার ভিডিওতে কমেন্ট করছে, লাইক করছে, তাদেরকে রেখে দিয়ে বাকি সমস্ত ক্রিয়েটারদের আপনি আনফলো করে দিন এবং নতুন করে এমন 100 জন ক্রিয়েটারকে ফলো করুন যারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে এবং যাদের ফলোয়ার 5000 থেকে কম আছে। তাদেরকে আপনি ফলো করার সাথে সাথে তাদের ভিডিওতে প্রতিনিয়ত লাইক কমেন্ট করুন। দেখবেন অবশ্যই সেই সমস্ত ক্রিয়েটাররাও কিন্তু আপনাকে ফলো করে আপনার ভিডিওতে লাইক কমেন্ট করতে থাকবে। তার কারণ হচ্ছে নতুনরাই কিন্তু পারে আপনাকে ওপরে তুলতে। তাই বড়দের পেছনে না ছুটে নতুনদের পেছনে ছুটুন, অবশ্যই আপনার প্রোফাইল বা পেজটি গ্রো হয়ে যাবে। এই প্রো টিপসটা অবশ্যই কাজে লাগান।